দেখো বেগুনটা কত বড় হয়েছে, আর রাখা যাবে না, এবার হয়তো মানে বুড়ো হয়ে যাচ্ছে, এটার মধ্যে দানা হয়ে যাচ্ছে, তাই এটা আজকে নেব। আর এই যে এগুলো থাক গোপুর জন্য, গোপুকে দেবো একটা, একটু কিছু দিয়ে খিচুড়ি টিচুড়ি করে ভেজে দেবো গোপুর জন্য দুটো। আর এটা নিয়ে যাচ্ছি। কত বড় হয়েছে দেখো বেগুনটা, ছিঁড়তে হেবি মায়া লাগে আমার গাছের জিনিস, তাও না ছিঁড়লে হবে না, না গাছটাও হেলে যাচ্ছে একদম, তাই জন্য বাধ্য। ছিঁড়তে গেলে না গাছটা নাড়া লেগে যাচ্ছে, মানে নড়ে যাচ্ছে, যেহেতু গোড়ায় মাটি কম, ওই জন্য ছুরিটা নিয়ে এসেছি, কাটবো। কী করে তুলি এটা, দাঁড়াও কেটে। কড়াইতে তেল দিয়ে নিলাম, আর এখানে এই যে পাবদা মাছের নুন হলুদ আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো মেখে নেবো। লঙ্কার গুঁড়োটা মেখে নিই, কারণ কি তাহলে একটু ফোটে কম, নাহলে পাবদা মাছ না বড্ড ছেটে, গায়ে ফোটে। আজকে কিচ্ছু দেবো না, শুধু ওই গাছের বেগুন তুলে নিয়ে এসেছি, বেগুন দিয়ে কালো জিরা দিয়ে একদম মশলা ছাড়া। হলুদটা ভালো করে মাখিয়ে নিই। তেলটাও গরম হয়ে যাচ্ছে, যেহেতু আমি সাদা তেলে করি না, ওই জন্য একটু বেশি ফোটাফুটি হয় মনে হয়, আমি জানি না, বড্ড ফোটে। নুন দিয়ে নিলাম যাতে মাছটা না লেগে যায়। এটা কিন্তু খুব ভালো টিপস, এতে না সত্যি সত্যি মাছটা কড়াইতে লাগে না। আর একটা শুকনো লঙ্কাও দিয়ে নিতে পারো, আমি তো দিয়ে নিই একটা নুন, একটু নুন আর শুকনো লঙ্কা, যেই সব মাছ আর কি লেগে যাওয়ার ভয় থাকে, একদম লাগে না তাহলে আর। ভেজে নিই, বেশি ভাজবো না পাবদা মাছ না, বেশি ভাজলে স্বাদটা নষ্ট হয়ে যায়। একটু হালকা হালকা ভেজে নিয়েছি, আর সব কটা ভেজে নিই। এই যে মাছের ভাজা, এই যে মাছগুলো ভাজা হয়েছে, মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেগুনগুলো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা কটা চেরা, খুব ভালো করে ভেজে বেগুনটার সাথে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি চেরা, একটু ভালো করে ভেজে নিই। যেহেতু কোনো মশলা দেবো না, একটু তেল না দিলে খাওয়া যাবে না। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর কোনো মশলাই দেবো না, একদম গরমে পাতলা ঝোল। নেড়ে চেড়ে দিয়ে দিলাম জল।
ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে নামিয়ে দেবো। তো দেখো আমার পাবদা মাছের ঝোল কিন্তু কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দেবো। চলো আজকে ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।